নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে একদম একটা ভিন্ন ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চারা ম্যাগি খেতে খুবই পছন্দ করে, সেই ম্যাগি দিয়ে আজকে আমি পিঠে বানাবো। তো চলুন কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর এইভাবে যদি ম্যাগি দিয়ে পিঠেটা বানানো যায় না, বাচ্চারা খুব সহজে কতগুলো যে খেয়ে ফেলবে কেউ বুঝতে পারবে না। বাচ্চাদের স্কুলে টিফিনে দিলে টিফিন বক্সটা এক মিনিটে কিন্তু ওরা খালি করে ফেলবে। এখানে নিয়েছি আমি এক বাটির থেকে একটু বেশি চালের গুঁড়ো। আমি এটা ভেজানো চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ো দিয়েও এটা বানাতে পারেন। আমি ভেজানো চালের গুঁড়োটা নিয়েছি, সেই জন্য আমি কড়াইতে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার আমি সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আরেক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে কিন্তু ফুটন্ত গরম জলটা ব্যবহার করতে হবে, ঠান্ডা জল দিয়ে এটা মাখা যাবে না। আমি ওদিকে জলটাকে বসিয়ে রেখেছিলাম, জলটা আমার ফুটে উঠেছে। অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা যেমন পুলি পিঠে বানাই সেরকমই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আর একসঙ্গে জল দেবেন না, তাহলে হয়তো দেখা যাবে অনেক ক্ষেত্রে নরম হয়ে যায়। অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আমি ডোটাকে থালার মধ্যে নিয়েছি। এটা হালকা গরম থাকতে থাকতে খুব সুন্দরভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে হয়তো মাখতে অসুবিধা হবে। আর যদি প্রয়োজন হয় এই সময় আরেকটু গরম জল দিয়ে দেবেন। আর এখানেও ঠান্ডা জল ব্যবহার করবেন না, গরম জল দিয়ে পুরো ডোটাকে রেডি করে নিতে হবে। আপনারা শুকনো চালের গুঁড়া নিলে সেখানেও গরম জল দিয়ে ডোটাকে রেডি করে নেবেন। আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে এক চামচ সাদা তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আমি পুরটাকে বানিয়ে নেব। আর আমি ম্যাগি প্যাকেটটাকে খুব ছোট ছোট করে গুঁড়ো করে নিয়েছি। ম্যাগিটা লম্বা লম্বা থাকে, সেটা লম্বা থাকলে হবে না, একটু গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে ডিমটাকে আলাদা করেও ভেজে নিতে পারেন, বা এইভাবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সঙ্গে ভেজে নিতে পারেন। আমি এখানে কয়েকটা পেঁয়াজ কলি দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে তিনটে ম্যাগি ব্যবহার করছি, সাত টাকার ম্যাগি প্যাকেট। আপনারা যেমন বানাবেন সেইভাবে কিন্তু বানিয়ে নেবেন পুরটাকে। খুব ভালো করে ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমটা আর পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর আমি ভেঙে রাখা ম্যাগিগুলোকে দিয়ে দেব। এটা কিন্তু খুব জল জল হবে না, একদম ঝরঝরে একটা ম্যাগি বানাতে হবে। আমি এখানে তিন প্যাকেট ম্যাগি নিয়েছি, ম্যাগিটাকে দিয়ে দিলাম। দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব বেশি জল ব্যবহার করবেন না, প্রয়োজন হলে একটু গরম জল দিতে পারেন, যদি প্রয়োজন হয় দেখবেন। এটা একটু ঝরঝরে পুরটা বানাতে হবে।
যেহেতু ম্যাগি মশলার মধ্যে সব কিছুই থাকে সেই জন্য আর এক্সট্রা করে লবণ টবণ কিছু দেওয়ার দরকার নেই। আমি আরেকটুখানি জল দিয়েছি। আমার ম্যাগিটা কমপ্লিট। নামানোর আগে দিয়ে দিলাম পাতিলেবুর রস। রসটা দিলে খেতে সত্যি ম্যাগিটা খুবই ভালো লাগে। এইভাবে যদি বাচ্চাদের ম্যাগি বানিয়ে দেওয়া যায় না, বাচ্চারা কিন্তু চেটে পুটে থালাটা সাফ করে দেবে। দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি, দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখুন এইভাবে করে কিন্তু ম্যাগিটাকে বানিয়ে নিতে হবে। এটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি আমি। এদিকে আমি কয়েকটা প্রথমে বানিয়ে নিয়েছিলাম, এবার দেখাচ্ছি আমি কীভাবে বানাচ্ছি। যেমন আমরা সাধারণত পুলি পিঠে বানাই সেইভাবেই করে কিন্তু এটাকে বানিয়ে নিতে হবে। একটু লেচিটা বড় করে কেটে নিয়েছি, দিয়ে পুলি পিঠের খুলির মতো বানিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে এর মধ্যে ম্যাগির পুরটাকে ভরে আপনারা যেমন খুশি ডিজাইন করতে পারেন বা নর্মালি পুলি পিঠের মতো বানিয়ে নিতে পারেন। আমি এখানে পুরটা ভরে দিচ্ছি, যেহেতু আমার ঝরঝরে পুরটা রয়েছে সেই জন্য কোনো রকম সমস্যা হবে না, ভরে ভরে দিলে কোনো সমস্যা নেই। আর এই পিঠেটা খেতে সত্যি খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা কিন্তু এক মিনিটে টিফিনটা কখন যে খালি করে ফেলবে কেউ বুঝতে পারবে না। আর চারটা থেকে পাঁচটা খেলেই বাচ্চাদের পেট ভরে যাবে, এত টেস্টি হয় এই পিঠেটা। এটা বাচ্চা থেকে বড় সবারই পছন্দ। এবার আমি একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখে দেখে বুঝে নিতে হবে, এটা কিন্তু বলে বোঝাতে পারবো না। আমি একটা ডিজাইন করে নিলাম। শীতকাল মানে কত ধরনের পুলি পিঠে আমাদের হয়, এই এটাও আমাদের বাড়িতে প্রায় হয়ে থাকে, সেটাও আমি শেয়ার করলাম। আবার একটা বানিয়ে দেখাচ্ছি আমি। এটা বানানো খুবই সহজ, যে দেখবে সেই বানাতে পারবে। সাধারণত পুলি পিঠে তো আমাদের গ্রামগঞ্জের সবার বাড়িতে হয়ে থাকে, তাই এটা হাতে করে আর শেখানোর কিছুই নেই। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এটা খুব সহজ আর খুব তাড়াতাড়িও বানানো যায়। বাড়িতে মাত্র কয়েকটা উপকরণ থাকলে কিন্তু এই রেসিপিটা চটজলদি বানানো যায়। রেডি হয়ে গেছে। আমি এইভাবে করে সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসছি। এখন সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাপিয়ে নেওয়ার অপেক্ষা। আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালার মধ্যে তেলও মাখানোর দরকার নেই, কিছু না, এমনি থালাটাকে থালার মধ্যে সব পুলি পিঠেগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে আমার ম্যাগির পুলি পিঠা। সবগুলোকে সাজিয়ে নিয়েছি। আর এদিকে আমি আগে থেকে জলটা বসিয়ে রেখেছিলাম। এবার থালাটা দিয়ে আমি এটাকে ঢেকে পনেরো মিনিট মতো ভাপিয়ে নেব। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। দেখলেই মনে হবে সবগুলো একসঙ্গে খেয়ে ফেলি। এটাকে ঠান্ডা করে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। দেখুন থালার গায়ে কিন্তু একটুও লেগেনি, সব ঝরে পড়ে যাচ্ছে। আমি কিন্তু থালাতে তেলও ঘি কিছু দিইনি, এমনি থালাটাতে বসিয়েছিলাম। আর এটা কিন্তু হালকা গরম থাকতে থাকতে নামিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে সব কিছু ঝরে পড়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।